Hello my YouTube family, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আবার একটা নেল আর্টের বড় ভিডিও নিয়ে চলে এসেছি। একদম সিম্পল একটা ডিজাইন, বাট একটু কিছু কিছু এক্সপ্লেন করার আছে, যেগুলো করে দিই যাতে তোমাদের এগুলো করতে আরও সুবিধা হয়। থাম্বনেল দেখে তো একটু একটু বুঝেই গেছো, তাও একটু ভালো করে এক্সপ্লেন করে দিই। তো দেখো, একটা ব্লু কালার নেল পলিশ আমি পরিয়ে নিয়েছি, সেটাকে পুরোপুরি শুকিয়ে নেব। শুকানোর পর দেখো, একটা রেডের হালকা যে কালারটা হয়, মানে দুধ হালকা কালার বলতে পারো, সেই কালার নেল পলিশ আমি ডটের টুলসে নিয়ে দেখো ছটা ডট দিয়ে মিডিলের একটু ওপর বরাবর ছটা ডট দিয়ে একটা ফুল করে নিয়েছি, আর দু সাইডে পাঁচটা ডটের দুটো দুটো ফুল করে নিয়েছি। তো এখানে সবসময় আমি বলি কালার কম্বিনেশান অবশ্যই তোমাদের ওপর, তোমরা যে কোনো কালার নিয়ে করতে পারো। শুধু বলবো হোয়াইটটা রেখো, হোয়াইটটা রাখলে জিনিসটা ফুটবে বেশি ভালো। এরপর বাকি তোমাদের যে কালার থাকবে বা যে কালার ড্রেস পরছো সেই কালার অনুযায়ী তোমরা করতে পারো। এরপর দেখো, ছোটো ডটের টুলসে আমি হোয়াইট কালার নেল পলিশটা নিয়ে প্রত্যেকটা ওই ফুলের ডটের ওপর হাফ হাফ করে দিচ্ছি, যাতে ওপর দিয়ে হোয়াইটটা দেখা যায় আর নিচে দিয়ে ওই কালারটা দেখা যায়। তো দেখো, সবকটাতে আমি করে নিয়েছি। এবার বড় যে ফুলটা করেছি, দেখো হোয়াইটটা একটা জায়গায় আমি মিশে গেছে, আর বাকি যে ছোট ফুলগুলো হোয়াইট কিন্তু একটাও মেশেনি, মানে প্রত্যেকটা পাপড়ির মাঝে মাঝে কিন্তু বা ডটের মাঝে মাঝে কিন্তু গ্যাপ আছে। তো এখানে কিন্তু আমি দু ধরনের ফুল করেছি। তো দেখো, এরপরে আমি হোয়াইটটা পুরোটাই ভরাট করে দিচ্ছি। তো তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা করবে। আমার মনে হয় ফাঁকা ফাঁকাটা থাকলে বেশি সুন্দর লাগে দেখতে, ডটেরগুলো বেশি ভালোভাবে বোঝা যায়। আর বাকি তো যদি ভরাট করতে চাও তো ভরাটও করতে পারো, বা দুটো যদি মিশিয়ে আমার মতো করতে চাও সেটাও কিন্তু করতে পারো। তো একটু ধরে ধরে করলে আশা করছি সেম টু সেমই ডিজাইন আসবে তোমাদের। আর এরপর দেখো, সেফটি পিনে গ্রিন কালার নেল পলিশ নিয়ে জাস্ট পাতা পাতা ডিজাইন করে দিয়েছি। ওপরে দুটো দুটো চারটে দিয়েছি আর নিচে তিনটে দিয়েছি। তো এটা র্যান্ডামলি তোমাদের ইচ্ছা মতো করবে, তোমাদের বেস অনুযায়ী অবশ্যই করবে। আশা করছি এই তিনটে যেই ছোটো বেস হলেও এটা ধরে যাবে, তো ফুলের সাইজটা ছোটো করে দেবে, তো সেই হিসাবে প্রবলেম হবে না। একদমই ইজি একটা ডিজাইন, পুরোটাই ডট টুলস আর সেফটি পিন দিয়ে করেছি। ডট টুলস না থাকলে অবশ্যই এটা টুথপিক দিয়ে করো, টুথপিকের সামনেটা বা পেছনে যে পার্টটা সেই পার্টটা দিয়ে। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এখন টাটা।